শিরিক করছি মানে? এখানে শিরিকের কি হলো?
আপনারা সরাসরি গাছকে সেজদা করছেন, আবার বলছেন শিরিক না, এটা কোন ধরনের কথা?
গাছের একটা সম্মান আছে, আমরা সম্মান করে গাছের সামনে মাথা নত করছি, এটাকে সেজদা বলে না।
রাস্তায় যে কুকুর থাকে ওই কুকুরেরও তো চার পাঁচটা বাচ্চা, তা কুকুর কোন মাজারে মানত করেছে?
আমাদের ছাগলেরও তো পাঁচটা বাচ্চা, কই কোথাও তো মানত করা লাগেনি।
কি রে, এসব কি হস? ভাই আপনারা এসব কি করছেন?
দেখছিস না মানত করছি?
গাছে আবার কিসের মানত? আর এই গাছ এরকম করে সাজাইছেন কি করতে?
আরে এই গাছটা হলো তিনশো বছর পুরাতন। আরে গাছের নিচে একজন আল্লাহর ওলি শুয়ে আছে। আরে গাছের কি ক্ষমতা তোর কোনো ধারণা আছে? এই গাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, তাই আমরা এখানে মানত করছি।
আর শোনো, আজ থেকে শুরু করে আগামী তিন দিন এখানে বাবার ওরস চলবে।
বুঝলাম না, গাছের গোড়ায় আবার কিসের মানত?
এই তুই ছোট মানুষ এত বেশি বুঝিস কে? যা তোর কাজ তুই কর। দুই দিন নামাজ পড়া শুরু করে বড় আলেম হয়ে পড়েছে।
না ওঠেলা, এরা আবার রাগ করছে কেন? ঠিক আছে যাই, চলে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে শিরিক সম্পর্কে জানব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক একটি বড় ধরনের গুনাহ। যেই চাওয়াগুলো শুধুমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, সেগুলো আল্লাহ তাআলা ব্যতীত আর কারো কাছে চাইলে সেটা শিরিক হবে। সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিকও আল্লাহ। আর এগুলো যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাই তাহলে এটাও শিরিক হবে। আবার অনেকে দেখবেন গাছকে সেজদা করে, পাথরকে সেজদা করে, মাজারকে সেজদা করে, আর এগুলোই হচ্ছে সব থেকে বড় ধরনের শিরিক।
আসার সময় তো দেখলাম ওরাও গাছে সিজদা করছে। হুজুর,
হ্যাঁ বলো,
আমাদের বাড়ির পাশে মাজার আছে, ওই মাজারে সবাই সিজদা করে, ওইটাও কি শিরিক হবে?
কি বলছো এসব? এটা তো নিঃসন্দেহে শিরিক।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ।
এটা এটা কোন জায়গা?
হুজুর আমাদের বাড়ির কাছে এইমাত্র দেখে এলাম গাছে সিজদাতে পড়ে আছে।
আচ্ছা তাহলে সবাই চলো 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 তো দেখে আসি, চলো।
হ্যাঁ হ্যাঁ চলেন হুজুর চলেন, এই চলো চলো, আসেন হুজুর আসেন, এই তো সামনে।
এই আপনারা থামেন, হ্যাঁ? কি করছেন এগুলো? আপনারা জানেন না এগুলো করা সম্পূর্ণ শিরিক?
শিরিক করছি মানে? এখানে শিরিকের কি হলো?
আপনারা সরাসরি গাছকে সেজদা করছেন, আবার বলছেন শিরিক না, এটা কোন ধরনের কথা?
শোনেন, না জেনে কথা বলবেন না। এটা একটা পুরাতন গাছ, গাছের একটা সম্মান আছে, আমরা সম্মান করে গাছের সামনে মাথা নত করছি, এটাকে সেজদা বলে না।
এই গাছের যে ক্ষমতা আছে সেই সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আর তাছাড়া এই গাছের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়।
গাছের আবার ক্ষমতা? আপনি কি বলতে চাচ্ছেন?
আরে শোনেন, এই গাছটা হলো তিনশো বছর পুরাতন গাছ। এখানে একটা বাবা বসে থাকতো। ওই বাবা মারা যাওয়ার পরদিন সকালবেলায় এই গাছটা এখানে হয়ে গিয়েছে। আর এটা বাবারই কেরামত, আপনারা তো আর এগুলো বুঝবেন না।
শোনেন, আপনি যে কথাগুলো বলছেন, আপনি কি নিজের চোখে কিছু দেখেছেন?
আমরা না দেখলে কি হবে? আমাদের বাপ দাদারা যা বলে গিয়েছে এগুলো কি মিথ্যা নাকি?
শোনেন, আমার গফুর চাচার বিশ বছর যাবৎ কোনো সন্তান হতো না। এই গাছে মানত করে তার এখন চারটে ছেলে মেয়ে।
শোনেন, রাস্তায় যে কুকুর থাকে ওই কুকুরেরও তো চার পাঁচটা বাচ্চা, তা কুকুর কোন মাজারে মানত করেছে?
আমাদের ছাগলেরও তো পাঁচটা বাচ্চা, কই কোথাও তো মানত করা লাগেনি।
শোনেন, দেয়ার মালিক আল্লাহ, আর আপনি যেটা করছেন এটা তো সরাসরি শিরিক। আপনারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওমা ইশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আজিমা, যে ব্যক্তি শিরিক করলো সে মহাপাপ করলো, আর আল্লাহ তাআলা শিরিকের গুনাহ কখনোই মাফ করেন না।
শোনেন হুজুর, আপনারা একজন আল্লাহর ওলিকে এভাবে অপমান করতে পারেন না। এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছে, আপনারা কিন্তু যান, আপনাদের কাজ আপনারা করেন, আমাদের কাজ করতে দেন।
তাই নাকি? শোনেন, আপনাদের মতো কিছু ভণ্ডের কারণে বাংলাদেশে যারা সত্যিকারের আল্লাহর ওলি আছে তাদেরকে অপমান করা হচ্ছে।
ভালোভাবে বলছে এগুলা বন্ধ করেন, না হলে কিন্তু ফল ভালো হবে না।
ভালো হবে না মানে? আপনি কি আমার গায়ে হাত দেবেন? গায়ে হাত দিয়ে দেখেন, বাবার অভিশাপে আপনি ধ্বংস হয়ে যাবেন কিন্তু বলে দিলাম।
তাই নাকি? তোমাদের সাথে যদি থাকে বাবার অভিশাপ, তাহলে আমাদের সাথে আল্লাহ আছে।
এই ভাঙ। জি হুজুর।
প্রিয় দর্শক, যারা মাজারের নামে এ ধরনের ভণ্ডামি করে, শিরিক করে, তাদেরকে এভাবেই প্রতিহত করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।